প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে Bajaj Pulsar N one sixty আমরা কিন্তু পিরোজপুর জেলায় কুরিয়ারের মাধ্যমে এখন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা কিভাবে পাঠাই বাইক, কত স্তরে এই বাইকটা প্যাকেটিং হবে সব কিন্তু আমরা দেখাবো। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকটা আমরা পিরোজপুরে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠাবো। প্রিয় ভিউয়ার্স, আমরা Bajaj Pulsar N one sixty Tausif motor সিরাজগঞ্জের শোরুম হতে নিয়ে যাচ্ছি এসএ পরিবহনে বুকিং দেওয়ার জন্য। এই বাইকটা আমরা পিরোজপুর জেলায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা এসএ পরিবহনে যাচ্ছি এই বাইকটা বুকিং দেওয়ার জন্য তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে। আমরা কিভাবে প্যাকেটিং করি, মানে কিভাবে যত্ন সহকারে পাঠিয়ে দিই। এসএ পরিবহনে চলে যাচ্ছে পিরোজপুর জেলায় তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে কিন্তু এই Bajaj Pulsar N one sixty এই বাইকটা আমরা বুকিং দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আমরা এসএ পরিবহন সিরাজগঞ্জ শাখার কাছাকাছি আসছি। আপনারা একটু ভিডিওটা অবশ্যই দেখবেন যে তাওসিফ মোটরস কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকে যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায়। আমরা কিভাবে বাইকটা সাথে থেকে প্যাকেটিং করে যত্ন সহকারে দিয়ে দিয়ে আপনারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। দেখতে দেখতে আমরা এসএ পরিবহন সিরাজগঞ্জের শাখায় কিন্তু চলে আসছি। এসএ পরিবহন পার্সেল কুরিয়ার সার্ভিস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এসএ পরিবহন সিরাজগঞ্জের শাখায় কিন্তু আসছি। Bajaj Pulsar N one sixty এই বাইকটা আমরা পিরোজপুরের উদ্দেশ্যে বুকিং দিয়েছি। বাইকটা কিভাবে প্যাকেটিং করা হচ্ছে আপনারা একটু দেখবেন অবশ্যই। আমরা খুব যত্ন সহকারে বাইক বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমি তাওসিফ মোটরসের অনার, আমি নিজের সাথে থেকে কিন্তু এই বাইকটা প্যাকেটিংয়ে একদম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এখানে আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু সামনে অলরেডি কিন্তু প্লাস্টিকের ফোমটা কিন্তু করা হলো, এর উপরে কিন্তু আরও অনেক কিছু বসবে। আমরা দেখাচ্ছি বাইকটা কিভাবে প্যাকেটিং করা হয়। খুব যত্ন সহকারে কিন্তু আমরা সাথে থেকে কিন্তু এই বাইকটা প্যাকেটিং করছি। যেহেতু বাইকটা অনেক দূরে যাবে, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাচ্ছি পিরোজপুর জেলায়। আমরা যে কোনো জেলায় পাঠাই, খুব যত্ন সহকারে পাঠাই। আপনারা ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে।
এখন দেখতে পাচ্ছেন টাঙ্কির উপরে একটা মোটা পলি দিয়েই ঢাকা হচ্ছে, পুরাই দেখা লোকজন সহ দেখা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিটের উপর কার্টুন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কার্টুনের উপরে দেওয়া কিন্তু টেপ মারা হচ্ছে। এখানে একদম যত্ন সহকারে যত্ন সহকারে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি। দেখেন টাঙ্কির উপর দেওয়া কার্টুন দেওয়া হচ্ছে, দেখছেন নিচে কিন্তু ডাবল মোটা পলিথিন দেওয়া আছে। এখন কার্টুন দেওয়া হচ্ছে টাঙ্কির উপরে, দেখতে পাচ্ছেন। আমরা এই বাইকটা একদম প্যাকেটিং শেষ না হওয়া পর্যন্ত ভিডিওটা আপনাদের দেখাবো যে আমরা তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে বাইরের জেলায় যে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিই আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা যাবো যাবো যাবো, আসো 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 যাও।
এখন কিন্তু রশিদা বাঁধা হচ্ছে, দেখছেন
এ নাইম কই গেছে রে?
বাইকটা একদম ফুল প্যাকেটিং হওয়ার পর রশিদা বাঁধা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন Bajaj Pulsar N one sixty এই বাইকটা কিন্তু প্যাকেটিং একদম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমরা আবার দেখাচ্ছি কিভাবে আমরা সাথে থেকে কিন্তু এই বাইকটা প্যাকেটিং করাইলাম। আমরা কিন্তু শোরুমের চার চারজন লোক কিন্তু এই বাইকের পিছনে লাগে আসছি, প্রায় এক ঘন্টা হলো। এসএ পরিবহন সিরাজগঞ্জ শাখায় আসছি, এই বাইকটা চলে যাবে পিরোজপুর জেলায়। আর প্যাকেটিং একদম সুন্দরভাবে আমরা করাইছি, কয়েক স্তরে কিন্তু প্যাকেটিংটা করা হয়েছে। আর এখানকার ক্যাশ মেমোটা এসএ পরিবহনের যে বুকিং রিসিভ, এটা আমি বুঝে পাইছি। আর এই কার্টুনের ভিতরে দেওয়া হয়েছে হচ্ছে আপনার লুকিং গ্লাস। এই যে লুকিং গ্লাস দেখছেন কিভাবে আমরা প্যাকেটিং করছি, এটার ভিতরে যাবে। আর দুইটা চাবি দুইটা এর ভিতরে দেওয়া হবে ইনশাল্লাহ।
এই চাবি দুইটাও কিন্তু এর ভিতরে যে এই দুইটা চাবি কার্টুনের ভিতরে এই দুইটা চাবি চলে যাবে, আমরা দিয়ে দেবো। আমাদের প্যাকেটিং কাজ শেষ। এখন এই বাইকটা হয়তো কিছুক্ষণ পরেই গাড়ি আসবে, আসলে এটা গাড়িতে উঠানো হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখালাম বাংলাদেশের যে কোনো জেলায় আমরা যে যেভাবে বাইক কুরিয়ারে বুকিং দিয়ে থাকি, আমরা এইভাবেই প্রত্যেকটা বাইক আমরা এইভাবেই সাথে থেকে প্যাকেটিং করে থাকি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো করবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।